যেখানে যা কিছু ঘটেছে সংশ্লিষ্ট যারা আছেন, আমরা বারবারই আহ্বান জানিয়েছি, ভিকটিম পরিবার, প্রত্যক্ষদর্শী এবং আমরা যে বিভিন্ন সংস্থা আছে, পুলিশ বলেন, হসপিটাল বলেন, অন্যান্য সংস্থা এবং ছাত্র আন্দোলনকারীরা যারা এই বিপ্লবটাকে সফল করেছেন, তাদের সবার কাছে আমরা আহ্বান জানিয়েছি যে বিপ্লব সফল হয়েছে বাংলাদেশে। বিপ্লব সফল হওয়ার পরে এইটার যে একটা অঙ্গীকার ছিল যে আমাদের যারা শহীদেরা, যারা যারা জীবন দিয়েছেন, যারা চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, তাদের জীবনের অনেক কিছু তারা হারিয়েছেন, এই সব মানুষদের প্রতি এই জাতির একটা দায়বদ্ধতা আছে যে এই বিচারটা তাদের করা দরকার। সেই বিচারটা দ্রুততম সময়ের মধ্যে করতে হলে তদন্ত সংস্থার কাছে, প্রসিকিউশনের কাছে তথ্যগুলো আসা খুবই জরুরি। সেই কারণেই আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা এগুলো আমাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করেন। এখন আমাদের সামনে কিছু প্রায়োরিটিস আছে, যেটা আমরা প্রথম দিন বলেছিলাম যে এভিডেন্স কালেকশন করা, সেটা একটা প্রায়োরিটি। এর বাইরে ট্রাইবুনাল এই মুহূর্তে ফাংশনিং নেই। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি বা আহ্বান জানিয়েছি যে খুব দ্রুততম সময়ের মধ্যে এই ট্রাইবুনাল গঠন হওয়া প্রয়োজন। ট্রাইবুনালের বিচারক নিয়োগ না হলে এই যে যারা আসামি আছে তাদেরকে গ্রেপ্তারের আদেশ আমরা যদি চাই, তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমাদের কোর্টের আদেশ ছাড়া এটা কঠিন। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। আমাদের এই তদন্ত সংস্থা জিজ্ঞাসাবাদ করে এই অপরাধের তথ্য উপাত্ত তাদেরকে বের করতে হবে। এই গণবিপ্লবের যে একটা চরিত্র, তারা সবাই কিন্তু চাইবে দ্রুততম সময়ের মধ্যে যাতে বিচার হয়। পাশাপাশি এটাও তারা চাইবেন যে এই বিচারটা যাতে কোনো রকম ত্রুটিপূর্ণ না হয়, কোনো সমালোচনার সুযোগ না থাকে। সেই ব্যাপারে যে স্টেপসগুলো নেয়ার কথা আমাদের আছে, এখানে বিধিবিধানের কিছু সংস্কার, এখানে প্রসিডিওরের কিছু সংস্কার, নিরপেক্ষ বিচারক নিয়োগ এবং এই তদন্ত প্রক্রিয়া, এভিডেন্স কালেকশনের প্রক্রিয়া, এই সবগুলোকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া যে বিচার হওয়া সত্ত্বেও গোটা দুনিয়ার থেকে কেউ যেন বলতে না পারে যে এই বিচারটা একটা আগের মতো একটা অবৈধ প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়েছে, এরকম যাতে বলতে না পারে। সে কারণে এখন আমাদের প্রায়োরিটি হচ্ছে, আমরা চেষ্টা করছি, সরকারের কাছেও আমরা অনুরোধ করছি যে দ্রুততম সময়ের মধ্যে ট্রাইব্যুনালটা পুনর্গঠন হোক। ট্রাইব্যুনাল পুনর্গঠন হলে কাজগুলো খুব দ্রুততর গতিতে আগাবে, তদন্ত আগাবে, আমাদের প্রস্তুতিগুলো আগাবে, সেটার জন্য আমরা কাজ করছি। সেই চেষ্টা আমাদের অব্যাহত আছে। আজকেও আমরা চেষ্টা করব সরকারের কাছে রিচ করার জন্য এবং আমরা এটাই বলবো, দেখেন আমাদের এখানে অবকাঠামোগত অনেক সমস্যা আছে। আজকে আমরা ট্রাইব্যুনালের যে লাইব্রেরি রুম, সেখানে বসে কথা বলছি, কারণ আমাদের যে প্রসিকিউশনের একটা একটা কনফারেন্স রুমের মতো একটা রুম দরকার, যেখানে আপনাদের সাথে আমরা কথা বলতে পারবো, সেরকম কোনো ব্যবস্থাপনা কিন্তু নেই।